আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। গ্রামের নয়ন অবিরাম সৌন্দর্য আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তো আমরা চলে আসলাম কুমিল্লা চান্দিনা উপজেলার সাতগাঁও উত্তর কৃষ্ণপুর কুড়ের পাড়। তো খুবই সুন্দর একটি জায়গা হলো, এখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে আপনারা খুবই সুন্দর একটি পরিবেশ দেখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, গ্রামে আসলে গ্রামের অপরূপ সৌন্দর্য, সবুজে ঘেরা গ্রামের পরিবেশ দেখে আপনার মনের যত ক্লান্তি আছে সব কিছু দূর হয়ে যাবে। তো দেখুন আসলে খুবই সুন্দর গ্রামের টিনের যে ঘরের যে ভিউটা বা আশেপাশের সৌন্দর্য দেখলে আপনার মনের যত ক্লান্তি আছে সব কিছু এক নিমিষেই দূর হয়ে যাবে। তো চলে আসুন গ্রামে। গ্রামে আসলে আপনার ভিতরের সব কিছু নিমিষেই দূর হয়ে যাবে। খুবই সুন্দর একটি জায়গা হলো গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনার মনে। তো ভিউয়ার্স, গ্রামের নয়ন অবিরাম সৌন্দর্য দেখে আপনার মনের ভিতর অন্যরকম প্রশান্তি চলে আসবে। শহরে থাকলে আপনি এরকম দৃশ্য বা এরকম গ্রামের ভিউটা আপনি দেখতে পারবেন না। তো গ্রামে আসলে গ্রামের যে চারপাশে সবুজে ঘেরা ক্ষেত খামার, তারপরে ঘরবাড়ি, অন্যরকমই শান্তি লাগে মনের ভিতর। তা আপনারা যখন আসবেন গ্রামের বাড়িতে আসলে এরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তা এখন চলে আসতেছে শীতের মৌসুম। শীতের মৌসুমে আপনারা গ্রামের বাড়িতে আসলে সৌন্দর্য দেখতে পারবেন। তো গ্রামের সৌন্দর্য আসলে অন্যরকম, মনের ভিতরে তৃপ্তি চলে আসে।
তো ভিউয়ার্স দেখুন, গ্রামে জেলে ভাইয়েরা খরজাল দিয়ে এইভাবে মাছ ধরে থাকে। খাল বিলে বিলের মাছগুলা আসলে ছোটাছুটি করে এই জাল দিয়ে মাছগুলা ধরে থাকে, ছোট বড়।
না মাছ আর ওইটা আপনি সব দিকে বন্ধ করে লেছে।
তা আসলে বিলের মাছগুলো অন্যরকম সুস্বাদু হয়ে থাকে। যারা গ্রামে থাকে তারা আসলে বিলের মাছ, খাল বিলের মাছের মজাই কিন্তু অন্যরকম। আসলে আপনারাও ছুটির দিনে বা অবসর সময়ে গ্রাম থেকে ঘুরে আসুন। গ্রামে গেলে আপনি অন্যরকম একটি শান্তি পাবেন।
হুম। আহ।
গ্রামে থাকলে আপনি কয়েকটি সুবিধা পেয়ে যাবেন, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি পালার জন্য আপনি অন্যরকম একটি সুবিধা পাবেন, যা শহরে এটি আপনি পাবেন না কখনোই। তা শহরের মধ্যে আপনি গাড়ি, তারপরে বড় বড় বিল্ডিং এসব দেখতে পারবেন। গ্রামে আসলে দেখতে পারবেন হাঁস মুরগি প্রত্যেকটা ঘরে ঘরেই মানুষ পালন করে থাকে।
তো ভিউয়ার্স, গ্রামে আসলে দেখতে পারবেন এদিকে একটা ঘর, ওইদিকে একটা ঘর, মানে ফাঁকা ফাঁকা মাঠে ঘর, বুঝছেন? তারপরে এই যে এরকম ছোট ছোট জঙ্গল বা গাছপালা দিয়ে ঘরবাড়ি ঘেরা থাকে। এটাই আসল সৌন্দর্য গ্রামের। গ্রামে আসলে অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে গ্রামের এই ছোট ছোট পুকুর বা ক্ষেত জমিনে যে পানিগুলা জমে থাকে, এটার সৌন্দর্য আসলে অন্যরকম। যে বিলে আসলে বিলের অপরূপ সুন্দর আপনার চোখে পড়বে। আসবেন গ্রামে, আসলে গ্রামের প্রকৃতি প্রেমে পড়বেন। গ্রাম কিন্তু অনেক সুন্দর, গ্রামের মানুষ কিন্তু সরল সোজা, বা গ্রামের মানুষ কিন্তু অনেক সরল সোজা হয়ে থাকে।
তো ভিউয়ার্স দেখুন কি বিলের কি অপূর্ব সুন্দর। আসলে বিলের যে সৌন্দর্য আপনি দেখতে পারবেন অপূর্ব সুন্দর। আপনার গ্রামের যে প্রকৃতি পরিবেশ আপনি দেখতে পারবেন গ্রামে আসলে, এরকম অসাধারণ ভিউ আপনি দেখতে পারবেন গ্রামে আসলে।
ভিউয়ার্স, এটাই হলো গ্রামের আসল সৌন্দর্য। গ্রামে আসলে আপনি যানজট, ভোগান্তি বা ধুলাবালি কিছুই দেখতে পারবেন না। গ্রামের থাকার মজাটাই আলাদা। যারা গ্রামে বসবাস করে সবসময় তারাই জানে গ্রামের অপরূপ সৌন্দর্য। গ্রাম হলো শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ। গ্রামের এটাই আসল সৌন্দর্য। গ্রামে কোনো ধুলাবালি বা যানজট বা গাড়ির শব্দ দূষণ এগুলা দেখতে পারবেন না। তো ভিউয়ার্স, আসলে গ্রামের যেই পরিবেশগুলা দেখে আমার মনের ভিতর অন্যরকম শান্তি লাগে, যা আসলে শহরে আমি এটা কখনোই পাই না। গ্রামে আসলে গ্রামের যে ওভারভিউ সৌন্দর্য, ক্ষেত জমিন, তারপরে গাছের রাস্তাঘাট সব কিছু মিলিয়ে আমার খুবই ভালো লাগে গ্রামে বসবাস করতে। গ্রামের পরিবেশটা আমার কাছে অন্যরকম শান্তি লাগে।
ধানের মৌসুমে এই ডিপটা চালু করা হয়, এখন বন্ধ, কিন্তু যখন ধান লাগানো হয় তখন এই ডিপের অনেক ইয়া করতে হয়। যখন আপনার ডিপটা যখন চালু করা হয় তখন আরেক অপরূপ সুন্দর দেখতে পারবেন। এই পাইপটা দিয়ে পানি পড়ে, খুবই সুন্দর। আসলে গ্রামে যে সৌন্দর্য আপনি দেখলে মনটা এমনি ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন, এই ওই যে ওই জায়গায় একটি খরজাল রয়েছে, এটা দিয়ে মাছ ধরা হয়। গ্রামের বিলে বা খালে বিলে দেখতে পারবেন এই জালটা পাতা হয়ে থাকে। এই যে খরজাল, এটা দিয়ে বর্ষাকালে বিলের খাল বিল থেকে মাছ ধরে থাকে অনেক জেলেরা, অনেক মাছ ওঠে। এখন তো আসলে খাল বিলে বা বিলের মধ্যে মাছ খুবই কম পাওয়া যায়। আগে এই জালগুলা দিয়ে দেখতাম আমার বড় ভাইয়েরা বা কাকা জ্যাঠারা মাছ ধরতে মাছ ধরে থাকতেন।
গ্রামের যে মেটোপথ আঁকা বাঁকা, এই রাস্তাটা দেখলেই তো আপনার প্রাকৃতিক প্রেমে পড়ে যাবেন। গ্রামের রাস্তার হাঁটার মজাই আলাদা। সবুজে প্রকৃতি, পরিবেশ চারিদিকে শান্তশিষ্ট, অসাধারণ।
তো ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন একটি খরজাল। এই খরজাল দিয়ে বর্ষার সিজনে বা বর্ষাকালে ক্ষেত জমিনে বা খাল বিলে এই খরজালগুলো আপনারা দেখতে পারবেন। তো জেলে ভাইয়েরা এই খরজাল দিয়ে আগের কালে অনেক মাছ ধরতো। এখন তো আসলে ক্ষেত খেতে বা খালে বিলে এরকম মাছ পাওয়া যায় না। আগে কিন্তু অনেক মাছ ধরে থাকতো জেলে ভাইয়েরা। তো এখন মাছ কম বা মাছ ওঠেও কম। তো এই জালগুলা দিয়ে আমরা দেখতাম আগে অনেক মাছ বাজারে হাটে ঘাটে জেলে ভাইয়েরা নিয়ে যেত। তো এখন তো ওরকমভাবে মাছ পাওয়া যায় না এই জাল দিয়ে। এই জাল দিয়ে কিন্তু অনেক মাছ মারা যায়। তো ভিউয়ার্স, এটাই হলো গ্রামের আসল সৌন্দর্য। আপনারা রাস্তাঘাটে বা বিলের মধ্যে দেখতে পারবেন অনেক সুন্দর সবুজে ঘেরা একটি দুই চোখ ভরে আপনি সবুজের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। তো গ্রামে আসলে গ্রামের যে নয়নবিরাম সৌন্দর্য দেখে মনের অন্যরকম একটি তৃপ্তি চলে আসে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।